কনস্ট্যান্ট বা ধ্রুবকের মান আমাদের নানা রকমের Physics, কেমিস্ট্রি, ম্যাথের প্রবলেম সলভ করার জন্য দরকার হয়। যেমন তোমরা যদি কখনো কেমিস্ট্রির অঙ্ক করতে যাও, প্রায় ইলেকট্রনের ভর ব্যবহার করতে হয়, অ্যাভোগাড্রোর সংখ্যা ব্যবহার করতে হয়, মোলার গ্যাস ধ্রুবকের মান ব্যবহার করতে হয়। এই মানগুলো অনেক সময় মনে রাখাটা অনেক কঠিন। বাট তোমরা কি জানো তোমাদের ক্যালকুলেটরের ভেতরেই এই মানগুলো সেভ করা আছে? আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে এই সেভ করা মানগুলো তুমি চাইলেই ব্যবহার করতে পারবে। তাই পরীক্ষার হলে ভুলে গেলে তুমি খুব সহজেই হেল্প নিতে পারবে। এটার জন্য লক্ষ্য করো, তোমার Calculator এখানে একটা কনস্ট্যান্ট বাটন দেওয়া আছে। তাকিয়ে দেখো, ঠিক অন বাটনটার নিচের বাটনটাই হচ্ছে কনস্ট্যান্ট বাটন। দেখো, এই বাটনটা ক্লিক করলে তোমাকে দুইটা সংখ্যা লেখার অপশন দেয়। তো এটা ইউজ করার জন্য একটু ক্যালকুলেটরের এই পিছনের খাপটা দরকার হবে। এই পিছনের খাপের মধ্যে উপরে কনস্ট্যান্টগুলোর একটা লিস্ট দেওয়া আছে। এই লিস্ট থেকে তোমার প্রয়োজনীয় কনস্ট্যান্টটাকে আগে খুঁজে বের করতে হবে। যেমন আমি যদি ইলেকট্রনের ভর বের করতে চাই, ME তার প্রতীক। তাকিয়ে দেখো, ME হচ্ছে এই লিস্টে 3 নম্বর। ME এর নাম্বারটা কত? ME হচ্ছে এই লিস্টের 3 নম্বর ধ্রুবক। তো 3 নম্বর এই ধ্রুবকটার মান, এই লিস্টের 3 নম্বর ধ্রুবকটার মান কিভাবে বের করব? আমি লিখব কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট লেখার পরে লিখব 03, তার ধ্রুবকের নামটা লিখব 03। দেখো এখানে লেখা চলে আসলো ME। তারপরে is equal to button চাপ দিলে অ্যান্সার চলে আসলো 9.1 into 10 to the power -31। তাহলে এটাই কিন্তু একটা ইলেকট্রনের ভরের মান। একটা ইলেকট্রনের ভরের মান হচ্ছে 9.1 into 10 to the power -31। এইবার আমরা পরেরটাতে যাই, অ্যাভোগাড্রোর সংখ্যা Na। এটা বের করার জন্য লিস্ট তাকিয়ে দেখব 24 নাম্বার কনস্ট্যান্টটা হচ্ছে Na, 24 number. তাহলে কি করব? কনস্ট্যান্ট বাটনে চাপ দিয়ে লিখবো 24। 24 লেখার পর is equal to button চাপলেই অ্যান্সারটা চলে আসবে। অ্যান্সারটা হচ্ছে 6.022 into 10 to the power 23। তারপর সর্বশেষ মোলার গ্যাস ধ্রুবক আর এর মান কত? এই লিস্ট দেখে দেখলাম 27 নম্বর, 27 নম্বর ধ্রুবকের নাম হচ্ছে আর। তাহলে আবারও কনস্ট্যান্ট বাটন চাপ দিয়ে লিখবে 27, তারপরে is equal to চাপলে চলে আসলো 8.3144621। এটাই হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান। মনে রাখতে হবে এই সবগুলো মান, এই সব মান আসবে SI এককে। এই ক্যালকুলেটরের ভেতর থেকে যে ধ্রুবকগুলো ব্যবহার করবে সবগুলোর মান আসবে SI এককে। এবং তোমার বারবার যে জেনে জেনে মানটা বের করে নেওয়া লাগবে এমন কিছু নেই। ধরো তোমার ক্যালকুলেশনের সময় 2 ইন্টু ইলেকট্রনের ভর যোগ 3 ইন্টু অ্যাভোগাড্রোর সংখ্যা, এই পুরো জিনিসটা ক্যালকুলেট করতে হবে। এই পুরো জিনিসটা খুব সহজে কিভাবে ক্যালকুলেট করা যাবে লক্ষ্য করো। আমি লিখব 2, তারপর দিব ইন্টু, ইন্টু তারপর কনস্ট্যান্ট বাটনটা চাপবো, ME ইলেকট্রনের নাম্বার হচ্ছে 3 নম্বর কনস্ট্যান্ট, 03 লিখবো, 2 ইন্টু ME লেখা হবে। তারপরে আমি এখানে একটা প্লাস বাটন দিব, 3 ইন্টু NA, 3 লিখবো, তারপর ইন্টু দিব, NA হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, তাই এটা হচ্ছে 24 নম্বর কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বাটন চেপে 24 লিখবো। বাস পুরো জিনিসটাকে একবারে লিখে যদি is equal to দিয়ে দাও, পুরো এই রাশিমালাটার অ্যান্সার একবারে চলে আসবে। তাই তোমার কষ্ট করে ME, NA, অ্যাভোগাড্রোর সংখ্যার মান এগুলো মুখস্থ রাখারও দরকার নাই, বারবার ক্যালকুলেটরে কষ্ট করে বসানোরও দরকার নেই। কনস্ট্যান্ট ব্যবহার করে ক্যালকুলেশন তুমি অনেক সহজে করে ফেলতে পারো।